আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। ঈদের পরে আমাদের নতুন আরেকটি তুর্কিশ ভাষা শিক্ষা কোর্সের ক্লাসে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। কথা না বাড়িয়ে আজকের খুবই গুরুত্বপূর্ণ যে ক্লাস সেটিতে আমরা প্রবেশ করছি। তার আগে বলে নিচ্ছি, আজকের ক্লাসটি অনেক অনেক গুরুত্বপূর্ণ। যারা ইতিপূর্বে আমাদের তুর্কিশ ভাষা কোর্সের ভিডিওগুলো দেখেছেন তারা আজকের ক্লাসটি থেকে অনেক বেশি উপকৃত হবেন, আর যারা দেখেননি তারা অন্ততপক্ষে শুধুমাত্র আমাদের অ্যালফাবেটের যে ভিডিওটি আছে সেটি অবশ্যই দেখে আসবেন, না হলে আপনাদের জন্য আজকের ক্লাসটি করাটা কিছুটা কষ্টসাধ্য হয়ে যাবে। তো আমরা কথা না বাড়িয়ে শুরু করছি আজকের ক্লাসটি। আজকের ক্লাসে আমরা শিখব জামির, তুর্কিশ ভাষায় যেটাকে বলা হয় জামির, আর ইংলিশে যেটাকে বলা হয় প্রোনাউন এবং বাংলায় বলা হয় সর্বনাম। সো জামির দুই প্রকার তার্কিশ ভাষায়, একটা হলো কিসি জামিরলার, যেটাকে আমরা ইংলিশে বলি পার্সোনাল প্রোনাউন, আর আরেকটা হচ্ছে ইয়েলিক জামির। ইয়েলিক জামির হচ্ছে পসেসিভ প্রোনাউন। এই দুটো জামির, এছাড়াও আরো অনেক জামির আছে, সেগুলি আমরা আমাদের আজকের আলোচনার বিষয় নয়। তো আজকে আমরা যে বিষয়টা আলোচনা করব সেটা হচ্ছে কিসি জামিরলার। কিসি জামিরলার মানে হচ্ছে পার্সোনাল প্রোনাউন। পার্সোনাল প্রোনাউনে আপনারা জানেন যে ব্যান, ব্যান হচ্ছে আমি, ব্যান বে এ নে, ব্যান, ব্যান অর্থ আমি, স্যান অর্থ তুমি, ও অর্থ সে, বিজ, বিজ অর্থ আমরা, সিজ অর্থ আপনারা অথবা আপনি। সিজ একইভাবে সম্মান সূচক অর্থে সিঙ্গুলার ব্যবহার হয়, আবার প্লুরাল অর্থ ব্যবহার হয়, অর্থাৎ ছোটদের ক্ষেত্রে স্যান অর্থ তুমি, আবার যদি আপনি সম্বোধন করেন বাংলায় ঠিক একইভাবে তার্কিশ ভাষায় সিজ ব্যবহার করবেন। আবার একইভাবে যদি তোমরা ব্যবহার করতে চান সেক্ষেত্রে সিজ ব্যবহার করবেন। সো বীজ অর্থ আমরা, সিজ অর্থ তোমরা, আপনারা, আপনি। সিজের কয়টা অর্থ? তাহলে আমরা শিখলাম সিজের তিনটা অর্থ। সিজ অর্থ তোমরা, আপনারা, আপনি। এরপরে যেটা আছে সেটা হচ্ছে ওনলার। ওনলার অর্থ হচ্ছে তারা, ওনলার অর্থ তারা। ওকে, সো আমরা যেটা শিখলাম সেটা হচ্ছে ব্যান আমি, স্যান তুমি, ও তোমরা, সরি ব্যান আমি, স্যান তুমি, ও সে, বিজ আমরা, সিস তুমি, তোমরা, আপনারা এবং আপনি, ওনলার তারা। এই আমরা পার্সোনাল প্রোনাউনগুলো শিখলাম। এখন এই পার্সোনাল প্রোনাউনগুলো আমরা কেন শিখলাম এর পেছনে বেশ কিছু কারণ আছে। যেমন আমি যদি আমার পরিচয় দিতে যাই, আমি একজন ছাত্র অথবা আমি একজন শিক্ষক অথবা আমি একজন ডক্টর, আমি একজন ড্রাইভার, এই যে পরিচয়গুলো আমরা সেটা তার্কিশ ভাষায় কিভাবে দিব সেটি শেখার জন্য আমাদের এই পার্সোনাল প্রোনাউনগুলো শেখা খুবই প্রয়োজন। তুর্কিশ ভাষায় যেমন বাংলাতে আমি একজন শিক্ষক এতটুকু বললেই বাক্যটা হয়ে যাচ্ছে, তার্কিশ ভাষায় কিন্তু আমি একজন ডক্টর এটা বলতে গেলে নাউনের শেষে আপনাকে কিছু সাফিক্স যোগ করতে হয়, সেটার জন্য এই প্রোনাউনগুলো আপনাকে শিখতে হবে। তো আমরা সেটা শেখার চেষ্টা করি। দেখুন, আমরা শুরুতেই গ্রামারের রুলসটা শিখে নিচ্ছি। বেন অর্থ আমি, আমি যখন আমাকে শিক্ষক হিসেবে পরিচয় দিব তখন শিক্ষক হচ্ছে ইসিম, ইসিম বা নাউন, তার সাথে এই চারটা যে কোনো একটা সাফিক্স আমাকে যোগ করতে হবে। কি? উম, ইম, উম, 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 ইম, উম, উম, এই চারটা সাফিক্সের যে কোনো একটা যোগ করতে হবে। এখন কখন কোন সাফিক্সটা যোগ হবে সেটা আমরা কিভাবে বুঝবো, সেটা বোঝার জন্য আমাদেরকে যেই নাউন বা ইসিম যেটা আমরা ব্যবহার করব সেই ইসিমের সর্বশেষ ভাওয়েলটাকে আমরা দেখব। সর্বশেষ ভাওয়েল বা যেটাকে আমরা তুর্কিশ ভাষায় বলি উনলু হারাপ। উনলু হারাপ যদি সর্বশেষ উনলু হারাপটা আ অথবা উ, আ অথবা উ হয় তাহলে নাউনের সাথে বা ইসিমের সাথে উম বসবে। সর্বশেষ ভাওয়েলটা যদি এ অথবা ই হয় তাহলে ইসিমের সাথে ইম বসবে। সর্বশেষ ভাওয়েলটা যদি ও অথবা উ হয় তাহলে ইসিমের সাথে উম বসবে। আর সর্বশেষ ভাওয়েলটা যদি অ অথবা উ হয় তাহলে তার সাথে উম বসবে। তাহলে আমরা শিখলাম এখানে কিভাবে আমার ব্যানের সাথে আমরা ইসিমের সাথে কি কি ধরনের সাফিক্স বা এক যোগ করব। এটার জন্য আমরা একটা উদাহরণ দেখি। শিক্ষার্থী বন্ধুরা, আমরা যদি উদাহরণ দিয়ে দেখার চেষ্টা করি তাহলে এখানে আপনি দেখবেন আমি লিখেছি ব্যান, ব্যান অর্থ আমি, ওরেঞ্জি, ওরেঞ্জি হচ্ছে ইসিমের জায়গায়, অর্থাৎ ওরেঞ্জি একটা নাউন, অর্থ হচ্ছে ছাত্র বা স্টুডেন্ট। তাহলে আমরা কি বলেছিলাম, ইসিমের শেষে যদি শেষের ভাওয়েলটা আমাদের দেখতে হবে, এখানে শেষের ভাওয়েল আছে কি ই। দেখেন আমাদের রুলস বলছে এ অথবা ই হলে তার সাথে ইম যোগ হবে। তাহলে আমরা কি করলাম, এখানে একটা ইম বসাইলাম। এখন আরেকটা বিষয় আপনাদের খেয়াল করতে হবে, দেখেন সর্বশেষ ভাওয়েল অক্ষরটা হচ্ছে ভাওয়েল, আবার এখানে শুরুটা হচ্ছে ভাওয়েল, দুইটা ভাওয়েল একসাথে বসে না, সেজন্য আমরা মাঝখানে একটা ওয়াই ফুলিশ যোগ করব। এই জিনিসটা আমাদের শুধুমাত্র ইয়ের ক্ষেত্রে, ব্যান এবং বীজের ক্ষেত্রে মাথায় রাখতে হবে। ওকে, তাহলে আমরা কি করলাম, এখানে ওরেঞ্জি, ব্যান ওরেঞ্জি, এটা একটা হচ্ছে নাউন, আর এখানে আমি ইম যোগ করলাম এক হিসাবে, মাঝখানে ওয়াই দিলাম ফুলিশ হিসাবে, দুইটা ভাওয়েল একসাথে হয়ে যাওয়ার কারণে। আমাদের ইসিমটা হচ্ছে ওরেঞ্জি এবং ইসিমের সর্বশেষ ভাওয়েলটা হচ্ছে ই, সে অনুযায়ী আমরা ইম বসালাম। ঠিক একইভাবে আমরা যদি আরেকটা উদাহরণ দেখি, ব্যান দক্তর, দক্তর, এবেত আরকাদাশলার। এখন দেখেন আপনারা এখানে আমাদের ইসিম, আমরা বলছি ইসিমের সর্বশেষ ভাওয়েলটা দেখতে হবে, তাহলে এখানে সর্বশেষ ভাওয়েলটা হচ্ছে ও, এবেত এখানে হচ্ছে সর্বশেষ ভাওয়েলটা হচ্ছে ও। তাহলে আমরা জানি যদি সর্বশেষ ভাওয়েলটা ও হয়, এই যে আমাদের এখানে রুলস বলছে সর্বশেষ ভাওয়েলটা যদি ও হয় তাহলে আমাদের বসবে উম। আচ্ছা, তাহলে আমরা এখানে সরাসরি উম বসিয়ে দিলাম, এখানে আর কোনো পুলিশ বসবে না, কারণ নাউনের সর্বশেষ অক্ষরটা কিন্তু কনসোনেন্ট। সো এখানে দক্তরুম, ব্যান দক্তরুম, আমি একজন ডাক্তার। তারপরে হচ্ছে আরেকটা যদি আমি দেখি, আমি ড্রাইভার, শোপর, şoför, হ্যাঁ আমি ড্রাইভার, ben şoför। শোফরের সাথে আমরা এখানে সর্বশেষ ভাওয়েল কি আছে আপনারা অবশ্যই ধরে ফেলছেন ও, তাহলে ও হইলে আমাদের বসবে উম, ben şoför um। এবার তাহলে এই হচ্ছে উদাহরণ। আমি এই তিনটে উদাহরণ শুধুমাত্র প্রথমটার জন্য দিয়েছি, আপনারা ব্যান, স্যান ও সবগুলো এখন আমরা প্র্যাকটিস করব এবং আপনারা বাসায় এটি খাতায় লিখে আমাদের কমেন্টস বক্সে অবশ্যই ছবি আকারে পাঠাবেন যারা আমাদের কন্টিনিউয়াসলি এই ভিডিওগুলো দেখেন। ওকে, তাহলে এরপরে আসি আমরা স্যান, তুমি, তোমার ক্ষেত্রে ইসিম প্লাস সিন্স, সিন, সুন, সুন, এই চারটা যে কোনো একটা বসবে। এখন কোথায় সিন বসবে, কোথায় সিন বসবে, সুন বসবে, কোথায় সুন বসবে, এটা এই যে উপরের এই রুল আমরা যেই ফরম্যাটটা দিছি সেম ফরম্যাটে ইসিমের সর্বশেষ ভাওয়েলটা যদি আ অথবা ই হয় তাহলে সুন, ইসিমের সর্বশেষ ভাওয়েলটা এ অথবা ই হইলে সিন, ও অথবা উ হইলে সুন, এ উ হইলে সুন। এইভাবে আমাদেরকে করতে হবে। তাহলে কি হবে, যেমন স্যান আমরা শুধুমাত্র দক্তর দিয়ে করি, যেমন স্যান দক্তর, স্যান দক্তর, তাহলে এখানে কি বসবে বন্ধুরা, সর্বশেষ ভাওয়েল যেহেতু ও আছে তাহলে বলবে সুন, স্যান দক্তর সুন। ও, তারপরেরটা দেখেন ও শুধুমাত্র ইসিম বসে যাবে আর কিছু বসবে না, যেহেতু এটা থার্ড পার্সন এর সাথে নাউনের সাথে কিছুই বসবে না, তাহলে কি হবে ও দক্তর, ও দক্তর, শুধুমাত্র দক্তর বসবে। এখানে আমরা যদি লিখি দক্তর সুন, ঠিক আছে। বীজের ক্ষেত্রে দেখেন, বীজের ক্ষেত্রে ওরেঞ্জি, ও রেঞ্জিটা লিখছি স্পেশালি কারণ শেষের অক্ষরটা ভাওয়েল দিয়ে শেষ হচ্ছে জন্য, তাহলে শেষে ই আছে, আমাদের বসবে ইজ, তাহলে ইজ বসালাম, আর দুইটা ভাওয়েল একসাথে হয়ে যাওয়ার কারণে আমরা মাঝখানে একটা ফুলিশ ওয়াই দিয়ে দিলাম, তাহলে কি হলো বিজ ওরেঞ্জি is evet। আর যদি দক্তর দেই দক্তর উজ, তাহলে বিজ দক্তর উজ। সিজের ক্ষেত্রে যদি আমরা দেখেন এখানে চারটা অপশন, সিনেজ, সিনেজ, সিনিজ, সুনুজ, সুনুজ, তাহলে আমরা এখানে কি লিখবো সিজ দক্তর সুনুজ, যেহেতু শেষের অক্ষরটা ও আছে, আমাদের রুলস বলছে ও থাকলে এই ফরম্যাটটা বসবে। শেষে আসি আমরা ওনলার, ওনলারের ক্ষেত্রে দক্তর, দক্তর লার। আচ্ছা, ওনলারের ক্ষেত্রে একটু ব্যতিক্রম, আ আমরা খেয়াল করি আ ই আ অথবা উ অথবা ও অথবা উ, এই চারটা হলে লার বসবে, আর যদি এই চারটা হয় ভাওয়েল, সর্বশেষ ভাওয়েল, তাহলে লের বসবে। অর্থাৎ ওনলারের ক্ষেত্রে আমরা সর্বশেষ ভাওয়েলটা যদি এই চারটা দেখি তাহলে লার বসবে, সর্বশেষ ভাওয়েল এই চারটা দেখলে লের বসবে। তাহলে যেহেতু ভাওয়েল ও আছে আমাদের হবে দক্তর লার। শিক্ষার্থী বন্ধুরা এই পর্যন্তই, সবাই।